আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের সাথে তৃতীয় শ্রেণীর সঠিক উত্তর, তোমাদের যে গণিত পরীক্ষার মধ্যে প্রথমেই যে সঠিক উত্তর থাকবে সেই সঠিক উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা কিভাবে সঠিক উত্তর লিখবে এর আগেও আমি দেখিয়েছি, তারপরে এখন আমি দেখাচ্ছি সঠিক উত্তর কিভাবে তোমরা লিখবে। তো দেখো, প্রথমে কিন্তু সঠিক উত্তর বা টিক চিহ্ন যেটাই বলো সেটা তোমরা কিভাবে লিখবে। টিক চিহ্ন তো দেওয়া থাক দিতে হবে না, তোমাদের সঠিক উত্তর লিখতে হবে। তো দেখো এখানে আছে তোমাদের সিলেবাসে আছে চারশো চৌত্রিশ, মানে অধ্যায় চারের অর্থাৎ গাইডের চারশো চৌত্রিশ পৃষ্ঠার চারশো চৌত্রিশ পৃষ্ঠার সঠিক উত্তরগুলো আছে। তো দেখো এক নংয়ে বিয়োগ হলো যোগের কি? বিয়োগ হলো যোগের বিপরীত প্রক্রিয়া। বিয়োগ হলো যোগের বিপরীত প্রক্রিয়া। ছেচল্লিশ বিয়োগ খালি ঘর সমান তেত্রিশ, ফাঁকা ঘরে কোনটি বসবে? তাহলে এই ছেচল্লিশ থেকে আমরা তেত্রিশ বিয়োগ করব, কত হবে? ক তেরো, ক তেরো। বিয়োজ্য ও বিয়োজন সমান হলে বিয়োগফল কি হবে? গ শূন্য হবে, বিয়োগফল শূন্য হবে। বিয়োগ অঙ্কের ক্ষেত্রে বড় সংখ্যাটিকে বলা হয় বিয়োজন। বিয়োগ অঙ্কের ক্ষেত্রে বড় সংখ্যাটিকে বলা হয় বিয়োজন। বিয়োজন বিয়োগ বিয়োগফল সমান বিয়োজ্য। বিয়োজন বিয়োগ বিয়োগফল সমান কি? বিয়োজ্য। বিয়োগফলের ক্ষেত্রে সঠিক সম্পর্ক কোনটি? বিয়োগফল সমান বিয়োজন বিয়োগ বিয়োজ্য। বিয়োগফল সমান বিয়োজন বিয়োগ বিয়োজ্য। বিয়োজনের ক্ষেত্রে সঠিক সম্পর্ক কোনটি? এটা হচ্ছে বিয়োগফলের ক্ষেত্রে সঠিক সম্পর্ক হচ্ছে বিয়োগফল সমান বিয়োজন বিয়োগ বিয়োজ্য। আর বিয়োজনের ক্ষেত্রে সঠিক সম্পর্ক হচ্ছে বিয়োজন সমান বিয়োগফল যোগ বিয়োজ্য। চার হাজার তিনশো সাতচল্লিশের সাথে কত যোগ করলে যোগফল পাঁচ হাজার নয়শো আট হবে? তাহলে এই পাঁচ হাজার নয়শো আট থেকে তুমি যদি তোমরা যদি চার হাজার তিনশো সাতচল্লিশ বিয়োগ করো তাহলে যে ফলটা পাবে সেটাই হবে। তাহলে এটার থেকে এটা বিয়োগ করলে আমরা পাবো এক হাজার পাঁচশত একষট্টি। এক হাজার পাঁচশত একষট্টি তোমরা বিয়োগ করে দেখবে এটা। বিয়োজন নব্বই এবং বিয়োগফল পঁয়ত্রিশ হলে বিয়োজ্য কত? বিয়োজন নব্বই এবং বিয়োগফল পঁয়ত্রিশ হলে বিয়োজন বিয়োজ্য কত? তাহলে নব্বই থেকে পঁয়ত্রিশ তুমি বিয়োগ করবে, বিয়োগ করার পর যেটা থাকবে যে ফলটা হবে সেটাই হবে এটা। নব্বই থেকে পঁয়ত্রিশ বিয়োগ করবে, বিয়োগ করলে পঞ্চান্ন হয়, পঞ্চান্নই হবে বিয়োজ্য। দুইটি সংখ্যার যোগফল আট হাজার পাঁচশত দুই, একটি সংখ্যা দুই হাজার চারশত আট হলে অপরটি কত? তাহলে দুইটি সংখ্যার যোগফল পাঁচ হাজার আট হাজার পাঁচশত দুই, এইটার থেকে আমি দুই হাজার চারশত আট যদি বিয়োগ করি তাহলে আমার ছয় হাজার চুরানব্বই আসছে। তোমরা এটা বিয়োগ করে দেখবে, এটা থেকে এটা বিয়োগ করবে, করলে যে ফলটা হবে সেটাই হবে, অপরটি হবে ছয় হাজার চুরানব্বই। তো দেখো তোমরা কিন্তু এই যেভাবে লিখবে, এক নং প্রশ্নের উত্তর দিয়ে এক, একের কি ঘ, একের ঘ বিপরীত প্রক্রিয়া, দুইয়ের ক তেরো। আমি কিন্তু এই যে প্রশ্ন অনুযায়ী, এই যেখানে যে প্রশ্ন ছিল এই অনুযায়ী শুধু একের কি ছিল গ বিপরীত প্রক্রিয়া, দুইয়ের ক তেরো, এভাবে আমি লিখে দিয়েছি। তো তোমরা এভাবে লিখবে, যেমন তিনের গ শূন্য হবে, চারের খ বিয়োজন, পাঁচের গ বিয়োজ্য। এটা কিন্তু আমি এখান থেকে লিখেছি, যেমন বিয়োজন বিয়োগ বিয়োগ ফল কী হবে বিয়োজ্য, গ নাম্বার দিয়ে শুধু তোমরা বিয়োজ্য লিখে দিবে। তারপর বিয়োগ ফল সমান বিয়োজন বিয়োগ বিয়োগ বিয়োজ্য, তারপর বিয়োজন সমান বিয়োগ ফল যোগ বিয়োজ্য। আর এই যেটা এগুলা কিন্তু এইগুলার সাথে দেখো আমি শুধু উত্তরটা কিভাবে লিখবে সেটা দেখিয়ে দিচ্ছি। আট নঙে হবে এক হাজার পাঁচশত একষট্টি, আর নয়ের খতে হবে পঞ্চান্ন, দশের খতে হবে ছয় হাজার চুরানব্বই। এভাবে উত্তরটা পরীক্ষার মধ্যে তোমরা শুধু উত্তরটা এভাবে লিখবে। চারশত পঁয়ষট্টি পৃষ্ঠা, চারশত পঁয়ষট্টি পৃষ্ঠা দেখো, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে বলে ভাজক, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। ভাজ্য শূন্য হলে ভাগফল কোনটি? শূন্য। ভাজ্য যদি শূন্য হয় ভাগফলও শূন্য হবে। সতেরো ভাগ তিন, এই ভাগে ভাগশেষ কত? তাহলে সতেরোকে তিন দিয়ে ভাগ করবে, ভাগ করার পর যে ফলটা থাকবে সেটাই হবে, অর্থাৎ তিন পাঁচা পনেরো, পনেরো সতেরো থেকে পনেরো গেলে দুই, অর্থাৎ ভাগশেষ দুই হবে। আমি কিন্তু এই ভাগগুলো করে দেখালাম না, তোমরা এগুলি পারো, নিজে নিজে করার চেষ্টা করবে। হ্যাঁ, শূন্য ভাগ নয় সমান কত? তাহলে শূন্যই হবে, কারণ এটা হচ্ছে কি ভাজ্য, এটা হচ্ছে ভাজক, তাহলে এই শূন্যকে নয় দিয়ে ভাগ করো শূন্য হবে। বারো ভাগ তিন সমান চার, এখানে ভাজক কত? তাহলে এখানে ভাজক কত হবে? এই যে এটা ভাজক তিন, এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক, এটা ভাগফল, তাহলে তিন হবে। মিনার পনেরোটি আপেল আছে, সে তার তিন বন্ধুকে সমানভাবে বিতরণ করে, বন্ধুরা প্রত্যেকে কয়টি করে আপেল পায়? গাণিতিক বাক্যে বাক্য কোনটি? তাহলে পনেরোটি আপেলকে ভাগ করছে, তাহলে পনেরো ভাগ তিন সমান কত পাবে সেটা প্রশ্নবোধক চিহ্ন। তারপর কোনটি শূন্য হলে ভাগ করা যায় না? কোনটি শূন্য হলো? ভাজক শূন্য হলে। তারপরে দেখো ছিয়ানব্বইটি ছিয়ানব্বইটি পেন্সিল চারজন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক বন্ধু কতটি করে পেন্সিল পাবে?
তাহলে এই ছিয়ানব্বইকে চার দিয়ে ভাগ করবে। ছিয়ানব্বইটি পেন্সিল চারজন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক বন্ধু কতটা করে পেন্সিল পাবে? ছিয়ানব্বইকে চার দিয়ে ভাগ করবে, ভাগ করলে কত হবে? চব্বিশটি। কত হবে? চব্বিশটি। ভাগের অবশিষ্ট ভাজক থেকে কি হবে? ছোট হবে। একটি ষাট মিটার ফিতার পাঁচ ভাগের এক ভাগ অনুকে দেওয়া হলো, অনু কত মিটার ফিতা পেল? তাহলে এই যে ষাটকে পাঁচ দিয়ে ভাগ করবে, ভাগ করলে পাঁচ বারো ষাট, বারো মিটার হবে। তোমরা এই যে এভাবে উত্তর লিখবে। দেখো আমি লিখেছি একের খ ভাজক, দুইয়ের ক শূন্য, তিনের গ দুই, চারের ক শূন্য, পাঁচের খ তিন, ছয়ের ঘ পনেরো ভাগ তিন সমান কত? প্রশ্নবোধক চিহ্ন। সাতের ক ভাজক, আটের খ চব্বিশটি, নয়ের গ ছোট হবে, দশের ঘ বারোটি। এভাবে তোমরা লিখবে। পঞ্চাশ টাকার কয়টি নোটে পাঁচশো টাকা হয়? দশটি। অঙ্কে আশি পয়সা নিচের কোনটি? শূন্য দশমিক আট শূন্য। সত্তর টাকা বিয়োগ বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সমান কত? তাহলে সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এই সত্তর টাকা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা তুমি বিয়োগ করবে। নিচের কোনটি মুদ্রা? এই যে এগুলো হচ্ছে টাকা, কাগজের নোট যেগুলো, আর এটা হচ্ছে মুদ্রা, তাহলে গ হবে। নিচের কোনটি নোট? এই যে যেটা কাগজের সেটা হবে নোট। বাংলাদেশে কতটি কাগজের নোট চালু আছে? দশটি। বিশ টাকার পঞ্চাশটি নোট সমান কত টাকা? এক হাজার টাকা। এই যে পাঁচ দুগুণে দশ আর দুইটা শূন্য বসিয়ে দেবে। দুই টাকার কতটি নোট সমান একশো টাকা? তাহলে একশোকে দুইতে ভাগ করলে পঞ্চাশটি। একশো পয়সায় কত টাকা? একশো পয়সায় এক টাকা। আঠাশ টাকা নব্বই পয়সা সমান কতটি? কত কোনটি? আঠাশ টাকা নব্বই পয়সা সমান কোনটি? আঠাশ টাকা নব্বই পয়সা। তো লিখবে তোমরা কিভাবে লিখবে দেখো, এই যে একের ক দশটি, দুইয়ের খ শূন্য দশমিক আট শূন্য, তিনের গ সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, চারের গ মুদ্রা, পাঁচের ঘ নোট, এই যেটা কিন্তু কাগজের নোট আমি বুঝেছি, ছয়ের গ দশটি, সাতের ক এক হাজার টাকা, আটের গ পঞ্চাশটি, নয়ের ক এক টাকা, দশের ক আঠাশ টাকা নব্বই পয়সা। এবার দেখো পাঁচশো বাইশ পৃষ্ঠা। দৈর্ঘ্য পরিমাপের একক কি? মিটার। বড় দৈর্ঘ্য পরিমাপ করতে কি একক ব্যবহার করা হয়? কিলোমিটার। এক মিটারে কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। এক সেন্টিমিটার থেকে ছোট দৈর্ঘ্য পরিমাপ করতে কি একক ব্যবহার করা হয়? মিলিমিটার। মিমি, মিমিতে মিলিমিটার। এক সেন্টিমিটারে কত মিলিমিটার? দশ মিলিমিটার। চারশো সেন্টিমিটারে কত মিটার? চার মিটার। কারণ একশো সেন্টিমিটার যদি এক মিটার হয় তাহলে চারশো সেন্টিমিটারে চার মিটার। এক কিলোমিটার কত মিটার? এক হাজার মিটার। চার কিলোমিটার কত মিটার? চার হাজার মিটার। কারণ এক কিলোমিটারে এক হাজার মিটার, তাহলে চার কিলোমিটারে চার হাজার মিটার। তো আঠাশ সেন্টিমিটার নয় মিলিমিটার কত মিলিমিটার? তাহলে এই যে দুইশো উননব্বই মিলিমিটার। এগুলো আমি আগের ভিডিওতে দেখে দেখিয়ে দিয়েছি, তোমরা না বুঝলে দেখে নেবে। ওজন পরিমাপের একক কোনটি? গ্রাম। ওজন পরিমাপের একক গ্রাম। তাহলে আমি কিভাবে লিখেছি দেখো, এই যে একের ক, একের ক মিটার, দুইয়ের গ কিলোমিটার মানে কিমি, তিনের গ একশো সেমি, চারের খ মিমি, পাঁচের ক দশ, ছয়ের ক চার, সাতের গ এক হাজার, আটের গ চার হাজার, আটের গ চার হাজার, যে সাতের গ হচ্ছে এক হাজার, আটের গ হচ্ছে চার হাজার, নয়ের খ দুইশো উননব্বই, দশের গ গ্রাম। তো এইভাবে তোমরা লিখবে। পরীক্ষার মধ্যে তোমাদের শুধু এই যে আমি যে চারটা পেজ দেখ মানে দেখালাম, যে এই চার পেজে থেকে তোমাদের সঠিক উত্তর দশটি থাকবে, মোট দশটি থাকবে, তোমাদের দশটি লিখতে হবে। দশটির মধ্যে দশটি উত্তর দিবে, সেটা তোমাদের দশ মার্ক। তো এর বাইরে থাকবে না। এই চার পেজ দিয়ে আমি দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে তোমার কত চারশো চৌত্রিশ, চারশত পঁয়ষট্টি, পাঁচশো আট আর পাঁচশো বাইশ। এই পৃষ্ঠার সঠিক উত্তরগুলো পড়লে ভালো করে তোমরা বুঝে পড়লেই দশ মার্ক পেয়ে যাবে। তো ভালো থাকবে সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো আগামীকালকে তোমাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের সিলেবাস অনুযায়ী। ভালো থাকবে সবাই। কারো কোনো প্রবলেম থাকলে কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।